কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ক্ষমতার চেয়ারে যিনি দাঁড় করেন তিনি কে? আবার লিমিট ক্রস করলে ওই ক্ষমতার চেয়ার থেকে কেজি পাঁচেকের লাথি মেরে ক্ষমতার চেয়ার থেকে যিনি মাটিতে ফেলে দিতে পারেন তাও তিনি কে? ফেলে দিয়েছেন। শুধু তাই নয়, পরের অংশ আল্লাহ পাক বলেন ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ পাক বলেন আমি শুধু ক্ষমতার চেয়ার থেকে মাটিতে ফেলে দেই এতটুকু ক্ষমতাই আমার নয়, বরং আমি যাকে ইচ্ছা সম্মান দান করি, ইজ্জত দান করি, মর্যাদা দান করি, আর আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা লাঞ্ছিত করি, জিল্লতি করি, বেইজ্জতি করি, অপমানিত করি। সুবহানাল্লাহ। কি করে এই আল্লাহ পাক যাকে ইচ্ছা কি দেয়? সম্মান দেয়, মর্যাদা দেয়। আবার ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আবার যাকে ইচ্ছা আল্লাহ পাক লাঞ্ছিত করেন, বেইজ্জতি করেন, অপমান করেন, একেবারে তামাম পৃথিবীর সামনে লাঞ্ছিত করে ছেড়ে দেন, ঠিক কিনা? তার জ্বলন্ত প্রমাণ এই আয়াতের তাফসীর বুঝতে গেলে আর দেড় হাজার বছর পূর্বে যেতে হয় না। ফেরাউনের কাছে যাওয়ার প্রয়োজন নাই, নমরুদের কাছে যাওয়ার প্রয়োজন নাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট খুনি হাসিনা ক্ষমতার মসনদ থেকে নামার পরে কোথায় গিয়ে রাজনৈতিক আশ্রয় নিয়েছে? ভারতের জন্য সারাটা জীবন তুমি যা করলা, ভারতের মার্কেট প্লেস বাংলার জমিনে প্রতিষ্ঠা করেছো তুমি হাসিনা, ভারতে ইলিশ মাছ পাঠিয়েছ। হায় রে, যুগের পর যুগ বাংলার জমিনের মানুষ, সাধারণ মানুষ ইলিশ মাছের ইলিশ মাছ কেমন জানে না, ইলিশ মাছের সেন ঘানটা পর্যন্ত ভুলে গিয়েছে, ঠিক কিনা? আহা, পত্রিকা খুললেই দেখতে পাই মোদির বাড়িতে মনে মনে ইলিশ মাছ, কি টনে টনে ইলিশ মাছ। ইলিশ মাছ খাওয়ার অধিকার কার? আমাদের। আমাদের মুখের খাবার ছিনিয়ে নিয়ে মোদির পেট ভরাও, ভারতকে খুশি করো। মোদি চাইলেই জমি লিখে দাও, সীমান্তের এলাকা লিখে দাও, কিন্তু যেই মোদিকে এত সম্মান করলা, যেই ভারতের পাঁচ আটলা দালালি করলা, আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলা, সেই মোদি, সেই ভারত তোমাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে, ঠিক কিনা? ভারতে হাসিনার কি নাই?
ভারতে হাসিনার ঠাঁই নাই। নিউজ আমি পড়েছি, আমি অনলাইনের সাথে সম্পৃক্ততা আমার আছে, আমি নিউজ পড়েছি, নির্ভরযোগ্য সূত্রে আমি জেনেছি হাসিনা অস্থায়ীভাবে ভারতে থাকতে পারবে। হাসিনা সেখান থেকে ভারতে যখন স্থায়ী ঠিকানা হলো না, ব্রিটেনে চেষ্টা করলো। দেখেন আল্লাহ কিভাবে লাঞ্ছিত করেন, অপমানিত করেন, আবার আল্লাহ ইচ্ছা করলে কাউকে সম্মান দান করেন। গণখুনি হাসিনা ভারতে বসে ব্রিটেনে আবদার করলো, সুপারিশ করলো তার মোদি দাদাকে নিয়ে। ভারতের যত ক্ষমতা ধর আছে সবাই মিলে চেষ্টা করলো ব্রিটেনে তাকে কিভাবে রাজনৈতিক আশ্রয় নিয়ে দেওয়া যায়। তার বোন রেহানা ব্রিটেন দেশের নাগরিক, যুক্তরাজ্যের নাগরিক, আবার তার বোনের মেয়ে তার ভাগিনী আবার যুক্তরাজ্যের টিউলিপ পার্টি থেকে একজন সংসদ সদস্য। কত বড় পাওয়ার! ওই দেশে তার ভাগিনী সংসদ সদস্য টিউলিপ পার্টি থেকে। তার ভাগিনী চেষ্টা করেছে, তার বোন চেষ্টা করেছে, পুরা ভারত চেষ্টা করেছে, যুক্তরাজ্য সাফ বলে দিয়েছে আমরা হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে পারবো না। শুধু কি যুক্তরাজ্য, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা স্পষ্ট বলে দিয়েছে, বলার পূর্বেই হাসিনার পাসপোর্ট, ভিসা ইউএসএ সব বাতিল করে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। ইউএসএ জায়গা, ইউএসএ কি নাই? জায়গা নাই। সৌদি আরবে চেষ্টা করা হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতে চেষ্টা করা হচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে চেষ্টা চালানো হচ্ছে, এখন পর্যন্ত হাসিনার কোনো স্থায়ী ঠিকানা মিলে নাই। তাহলে যে এই তো পাঁচ ছয় দিন আগেও পাঁচই আগস্টের পূর্ব বাংলার জমিনের মানুষদের উপর ক্ষমতার দাপট চালিয়েছিল, ক্ষমতার বস্ত্র দিয়ে বসা ছিল, আল্লাহ পাক এমনভাবে লাথি মেরে চেয়ার থেকে নামিয়ে দিয়েছেন। আল্লাহ এত এত বড় এত এত ব্যাপকভাবে লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন তামাম পৃথিবীর সামনে। হাসিনা আজকে সম্মানী না অসম্মানী? হাসিনা কি কারণে, কি কারণে? এ বাংলাদেশে নব্বই ভাগ মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ক্ষমতার মসনদে বসার পর কোরআন সুন্নার পক্ষে একটা আইন পাশ করে নাই, বরং কোনা কোরআন সুন্নার আইনের পক্ষে যারা কথা বলেছিল, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যোদ্ধা অপরাধী সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে ট্রাইব্যুনাল গঠন করে যুগের পর যুগ জেলখানায় আটকে রেখে ফাঁসির দড়িতে ঝুলিয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছিল, ঠিক কিনা?
এই তামাম বিশ্বের হৃদয়ের স্পন্দন, বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের অপরাধ কি? পঞ্চাশটি বছর কোরআনের খেদমত করেছেন, কোরআনের তাফসির করেছিলেন। আল্লামা সাঈদী হুজুরকেও এক যুগেরও বেশি সময় ধরে জেলখানায় আটক রেখে ফাইনালি তার জনপ্রিয়তাকে যখন দাবানো সম্ভব হচ্ছিল না, খুনি হাসিনার নেতৃত্বে মেডিকেলে ঢুকিয়ে দিয়ে ইনজেকশন পুশ করে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে, ঠিক কিনা? সাঈদীর রক্ত বৃথা যায় নাই, ইসলামী আন্দোলনের আন্দোলনের কর্মীদের রক্ত বৃথা যায় নাই, হেফাজতে ইসলামের কর্মীদের রক্ত বৃথা যায় নাই, বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র ছাত্রীর রক্ত বৃথা যায় নাই। মাজলুমদের সাথে আল্লাহ ছিলেন, আল্লাহ সাহায্য করেছেন। অবশেষে ফাইনালি পাঁচই আগস্ট স্বৈর শাসক বাংলার জমিন থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা? কাকে ভয় পাবেন? এতদিন আমাদের কণ্ঠকে স্তব্ধ করে রাখা হয়েছিল, দমিয়ে রাখা হয়েছিল, আর ভয় পাই না। দমিয়ে রাখলেও অ্যাঙ্গেলে বিভিন্ন তাফসির মাহফিল আমরা বয়ান করেছি, কথা বলেছি, ভয় পাই? ভয় পাই? এখন ভয় পাবো? হাসিনার চাইতে বড় স্বৈর শাসক আসলেও এদেহে রক্ত থাকবে যতক্ষণ, কোরআন সুন্নাহর হক কথা জনগণের সামনে বলবো ততক্ষণ। চাকরির পরোয়া আমি করি না, ইতিপূর্বেও করি নাই, এখনো করছি না, ভবিষ্যতেও করব না। রিজিকের ফায়সালা হয় কোথায়? আসমানে, জমিনে। মসজিদের সভাপতি আমার রিজিকের মালিক না, সেক্রেটারি আমার রিজিকের মালিক না, মসজিদের মুসল্লি আমার রিজিকের মালিক না। আপনারা আমি আজকে এখান থেকে নামার পরে আপনার মন্তব্য করতেই পারেন যে হুজুর অমুক তমুক, হ্যাঁ হুজুর এটা বললো ওটা বললো, এই হুজুরের ঝাঁজ বেশি, হুজুরকে রাখা যাবে না। আপনি না রাখার কি? আমাকে যদি আল্লাহ রাখেন, এর চাইতে উঁচু সম্মানের মাকাম আল্লাহ আমাকে দান করতে পারেন। সম্মানিত ভাইরা আমার, কষ্ট হচ্ছে? কষ্ট হয়?